আপনারা প্রত্যেকেই আমার ছাদ বাগানটি দেখেছেন, কিন্তু এই নিচের বাগানটি কখনো দেখেননি। এটি আমার নতুন বাড়ি, আর বাড়ির উঠোনে কিছু গাছ দিয়ে আমি একটি ছোট্ট বাগান সেট আপ করেছি। আজ আপনাদের সেটাই দেখাবো। বাড়ির উঠোনে বা ওঠার মুখে রেখেছি কিছু ইনডোর প্ল্যান্ট। ইনডোর প্ল্যান্ট বাড়ির মধ্যে থাকা ভালো, তাই আমি এই গাছগুলি এখানে রেখেছি। মাটিতে রেখেছি কিছু ফুল গাছ। এটা একটি হলুদ কালারের জবা, এদিকে আছে অলকানন্দা, আর আছে গৌরী। এটা অপরাজিতা গাছ, কি সুন্দর লাগিয়েছি দেখুন, তার দিয়ে গোল করে পাকিয়ে দিয়েছি। মাটিতে কিছু স্নেক প্ল্যান্ট লাগিয়েছি। এদিকে আছে পর্তুলিকা, আর এটি হলো বন বাসন্তী, সারা বছর ফুল হয়। রইও, এটি হলো বেগুনি জবা। কিছুদিন আগে আপনারা এই গাছটি দেখেছেন লাগানোর আর সার দেওয়ার ভিডিওটি দিয়েছিলাম। এটি হলো গন্ধরাজ, এর ভিডিও দেওয়া আছে। মাটিতে কিছু রজনীগন্ধা লাগিয়েছি, ফুল আসেনি, ফুল এলে আবার দেখাবো। পুদিনাগুলি ঝলসে গেছে, জল দিয়ে রাখছি, আবার হবে। এটি স্থলপদ্ম, এর নাম জানি না, নার্সারিতে গিয়ে ভালো লেগেছিল গাছটি তাই এনেছি। খুব সুন্দর ছোট লাল ফুল হয়। দেওয়াল ঘেঁষে লাগিয়েছি সাদা ধুতুরার গাছ, আমাদের শিব মন্দির আছে, তাই ফুল দিয়ে পুজো হয়।